ঠাকুরগাঁওয়ে শতাধিক কার্ডধারীর টিসিবির পণ্য উধাও হওয়ার অভিযোগ উঠেছে। তবে এসব পণ্য কোথায় গেছে তা খতিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন। রোববার শহরের সাত নম্বর ওয়ার্ডের কার্ডধারীদের মাঝে টিসিবির পণ্য বিক্রির সময় এ তথ্য মিলেছে। ঠাকুরগাঁও পৌরসভা চত্বরে সরকারের বরাদ্দকৃত টিসিবির পণ্য বিতরণ করছিলেন বদরুদ্দোজা চৌধুরী নামে এক ডিলার। ভুক্তভোগীদের অভিযোগ, পৌরসভায় যারা চাকরি করে তারাই মালামাল নিয়ে গেছে। দুপুর দুটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দাঁড়িয়ে থেকেও পণ্য পায়নি অনেকেই। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সরদার মুস্তফা শাহিন।
এখন ওরা বলতেছে মাল নাই, মাল শেষ। এখন বলতেছে কালকে, কালকে না পরশু। কিন্তু পৌরসভার পৌরসভার যারা চাকরি করে তারা মাল নিয়ে গেছে।
এর আগে ওই যে আপনার আইডিয়াল স্কুলে দিত মাল আর বাচ্চা যাইত, এখন পৌরসভায় নিয়ে আসে মাল ছোট হয়ে যাচ্ছে।
পাঁচটা পর্যন্ত মাল দিবে টিসিবি পৌরসভায়। তাহলে আমরা দুইটার দিকে আসছি, তখন বলতেছে বলে এখন আসছেন, দুইটার পরে আসিয়েন, দুইটার পরে আসছি, এখন চারটা বাজতে বাজতে দেখতে বন্ধ করে দিচ্ছে। এগুলার কিসের দুর্নীতি পৌরসভার মধ্যে?
আমরা কার্ডটা নিয়ে যাই, এই কার্ডটা ওই কার্ডের সাথে মিলাই মিলাই দেখে সই করে আমাদের কার্ডটা আমাদেরকে দিয়ে দেয়, ওরা একটা রাখে দেয়, আমাদেরকে স্লিপ দেয়, আমরা মাল নিই। কিন্তু আজকে এটা অন্যরকম হয়ে গেছে।
ডিলার যে দায়িত্ব নিয়েছে, উনি যাদের এই কার্ডগুলো দেওয়া হয়েছে তাদেরই আপনার টিসিবির পণ্য দেওয়ার কথা। সেটা যদি এখানে যদি আমাদের স্টাফদের কোনো যোগসাজশ থাকে বা ডিলারের কোনো ব্যর্থতা থাকে, আমরা এটা তদন্ত করে এইসব ব্যবস্থা গ্রহণ করব।